এই আর কি গ্রামের রাস্তাঘাট পরিবেশ এগুলাই দেখাচ্ছি তো যে এখানে আমি জন্মগ্রহণ করছি বা এখানে আমি বড় হয়েছি প্রাইমারি স্কুল হাই স্কুল আমাদের একটু সামনে তো হ্যালো ইউরুম আসসালামু আলাইকুম তো আজকে বাসা থেকে বের হলাম আজকে হুদাই মানে কি ভিডিও করবো আমি নিজেও জানিনা তো আর হচ্ছে ভিডিওর ভিতরে কি করব সবই আপনারা আমার ব্লগের ভিতর দেখতে পাবেন তো

গ্রামের রাস্তা তো সামনে আমাদের স্কুল আছে তো হচ্ছে হাসপাতাল বিভিন্ন আর একটা ছোট্ট একটা বাজার আছে তো সব মিলিয়ে আমাদের পরিবেশটা অনেক সুন্দর তো এখানে যাচ্ছে আমার সাথে ভাই তোর নাম কি বলতান এর নাম হচ্ছে রানা মাস্তান আর হচ্ছে ওটা আমার হচ্ছে দাদা দাদার নাম হচ্ছে জয় দাদা আমরা সবাই একসাথে যাচ্ছি হচ্ছে এই যাচ্ছি আর কি হাঁটতেছি আর এটা হচ্ছে ব্লগ হচ্ছে না কি হচ্ছে আমি এটা নিজেই বুঝতে পারতেছি না মানে যা হচ্ছে তাই আর এইভাবে আর মেন কথা হচ্ছে গাইজ আমি হচ্ছে ক্যামেরার সামনে সেইভাবে কথা বলতে পারি না তো ফার্স্ট টাইম অনেকভাবেই ভুল হয় বা কথা বলতে গেলে আটকাই যায় বা আমি কথা গোছায় বলতে পারি না কথাই তো তারপরেও মানে ক্যামেরা ওপেন করে দেখতেছি যে আমাদের আর কি গ্রামের রাস্তাঘাট পরিবেশ এইগুলাই দেখাচ্ছি তো যেখানে আমি জন্মগ্রহণ করছি বা এখানে আমি বড় হয়েছি তো এটা একটু তুলে ধরতে চাইছি আর কি তো এরকম ভাবে লুচ্চা হয়ে গেছি ভাই আজকের ওয়েদারটা খুবই ফ্যান্টাস্টিক একদম না ঠিক আছে বাই বাই বাসায় তো নিয়ে গেলা না না যাও যাও টাটা ভাই সো আইস এখানে একটা মজার জিনিস দেখো এখানে হচ্ছে কাকমেল তো এখানে অনেক ভাবে ফার্নিচার বা অনেক কিছু তৈরি করে তো এখানে দেখো কি বলবো একদম গান দিয়ে খুবই মজার সুখে কাজ করতেছে তো সামনে আমাদের হচ্ছে একটা সরকারি হাসপাতাল তো এটা হচ্ছে সপ্তাহে মেবি দুইবার বা তিনবার খোলে তো এটা হচ্ছে আমাদের স্কুলের পাশে তো এখানে প্রাইমারি স্কুল হাই স্কুল আমাদের একটু সামনে দেন হচ্ছে এটা হচ্ছে আমাদের হাসপাতাল সরকারি হাসপাতাল তো এটা গ্রামের মানুষ বিভিন্নভাবে হচ্ছে শুক্রবার বা রবিবার আচ্ছা এই হাসপাতাল কবে কবে খোলে

ভালো লাগতেছে না খুব গায়ে চিচিরি নে একটা লাগছে হচ্ছে মেবি কয়টাই 11টায় ঘুম থেকে উঠছি তুমি এসে ডাকছো না তো ঘুম থেকে উঠছি মানে হচ্ছে আমাদের তো দেখতেই পাচ্ছে না এখন খুব পাকড়া পাকি করেছে সে তো ওর বাসায় যে দেখি সে আরামসে ঘুমাচ্ছে মানে কি বলবো ঘুমাওয়ালা কি করে দুপুর কি হয় না দুপুর না সকালে তো খাওয়া দাওয়া করতে হয়

তো জায়গাটা খুবই সুন্দর গাছের জন্য অনেক ঠান্ডা বা খুবই সুন্দর একটা আবহাওয়া দিচ্ছে আজকে মেয়ে তোমার না হয় পছন্দ হতে পারে বাট মেয়েরা তো তোমাদের পছন্দ করে যেমন আমাদের স্কুলে প্রায় অর্ধেক মেয়ে ওর ফ্যান মানে ও এক নজর দেখার জন্য আমাকে অনেকে মেয়ে নক দেয় যে বলে ভাইয়া তুমি স্বাধীন সাথে কথা বলা দিবা কথা বলা দিবা

হ্যাঁ নিজস্ব গাছ ভালো আছে তো গাইছি এখন আমরা বাসা থেকে বের হয়ে গেলাম জিসানের বাসা থেকে এখন যাচ্ছি হচ্ছে আমার আব্বু ফোন দিয়েছে একটা কাজে যাইতে হবে তো गाइस মেন যেই কথাটা বলি মানে এটা খুব খারাপ লাগতেছে আমার মানে একটা বিষয় যে আমার ফেসের যে অবস্থা আপনারা খেয়াল করেছেন কিনা মানে এত পরিমাণ ডার্ক সার্কেল এন্ড হচ্ছে ব্রন মানে আমার এত পরিমাণ ব্রন উঠছে মুখে এটা আমি মানে বলে বোঝাতে পারবো না এই যে ব্রন যখন বের হই আমি হাত দিয়ে খোকরাই বলছেন খোকরাই খোকরাই দাগগুলা করছি এটা নিজের ভুলই হইছে আর হচ্ছে আমার রাতে একটু ঘুম প্রবলেম এই জন্য বেসিক্যালি এগুলা হচ্ছে বেশি উঠে থাকে তো আমি কখন ওইভাবে ডাক্তার বা হচ্ছে কোনো কিছু ইউজ করি না জাস্ট হচ্ছে পানি আর একটা ছোট্ট একটা ফেস ওয়াশ ইউজ করি তাছাড়া আদার্স কোনো ক্রিম বা কিছু ইউজ করি না তো এখন কি করবো যে কিছু বুঝতেছি না একদম অবস্থা খারাপ এই জন্য আর কি মেনলি আমি ভিডিও করা বাদ দিয়ে দিছি যে ফেসের কি অবস্থা এইভাবে ভিডিও কেমনি আল্লাহ তো তো গাইজ তোমাদের কোন জানা মতে ভালো ফেস ওয়াশ বা ব্রন ব্রন ক্লিয়ার হবে এক কথায় দাগ আমার ফেস তো দেখছোই না তো ভালো করার জন্য যদি কোনো সাজেশন আপনাদের দেওয়া থাকে তো আমার কমেন্ট বক্সে আপনারা দিয়ে দিবেন মেন কথা গাইজ বলি আমি হচ্ছে মানে ব্লগ ভিডিও এক কথাই করতে পারি না আমি হোদাই সামনে এসে কথা বলতেছি তো অনেকের অনেকভাবেই খারাপ লাগতেছে বা অনেকে কিভাবে নিচ্ছে না আমার খুব একটা আইডিয়া নাই যেটাই হোক গাইস সবাই ফুল ভিডিও দেখবেন আমি যাচ্ছি হচ্ছে বাসার দিকে আমার হচ্ছে একটা কাজ আছে তোমার আমার চাইতে হবে এখান থেকে প্রায় আট কিলো মাইল দূরে তো গেইস আমি আসছিলাম হচ্ছে আমার আব্বর অনেক পুরাতন বন্ধুর দোকানে তো আমাদের একটা ছোট্ট বাইক ছিল তো এটা হচ্ছে অনেক প্রবলেম দেখা দিছে অ্যান্ড হচ্ছে এটা অনেক দিন ধরে বাসায় পড়েছিলো তো এটাই ঠিক করতে আমি আসছিলাম হচ্ছে এই দোকানে তো আঙ্কেল আসলে আমার দেখতে পেয়ে জড়াই ধরছে তো তারপরে হচ্ছে আমরা হচ্ছে গাড়িটি বোঝাই দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে আঙ্কেল গাড়িটা ঠিক করতে হবে তো গাড়িটা অনেক দিন ধরে বাসায় পড়েছিল তো এই কারণে আর কি গাড়িটা চালানো হয় না তো এই গাড়িটা হচ্ছে আমার আব্বর অনেক পছন্দের একটা বাইক তো এই গাড়িটা নিয়েছিল মেবি আরো আহ নয় দশ বছর আগে তো আব্বু আসলে গাড়িটা বিক্রি করতে চায় না বাসায় পড়েছিল তো অনেক দিন ধরে আমরা কেউ চালাই নাই তার কারণে গাড়িটি অনেক অযত্নে অনেক কিছুই পার্সপোর্স নষ্ট হয়ে গেছে তো এটা আর কি মূলত নতুন করে ঠিক করা আর দেখতে দেখতে গাড়িটি সব কিছু খুলে ফেলছে গাড়ি আমি খালি এটা বসে বসে ভাবতেছি গাড়িটা আবার জোড়া লাগবে কেমনে আর এমনিতেই গাড়িতে কিছু নয় একদম হচ্ছে ছোট্ট একটা গাড়ি বিচ্ছি একটা গাড়ি তো তারপরে হচ্ছে খুব যত্ন সহকারে আঙ্কেল কাজটি করতেছে মূলত কাজ আঙ্কেল করে না তো আমাদের জন্য আর কি আঙ্কেল কাজটা করতেছিল তো গাড়িটি নতুন করে আবার হচ্ছে সব কিছুই খুলে ফেলতেছে কারণ হচ্ছে যে গাড়িটি অনেক দিন ধরে একদম পড়েছিল তো এই কারণে সব কিছুই নষ্ট হয়ে গেছে তো পুরোটাই আঙ্কেল খুলে ফেলতেছে আর এদিকে আমাদেরকে চা দিয়ে গেছে আমি আবার বসে বসে চা খাচ্ছি আর গাছ এখানে বসে চা খাইতে খাইতে অনেকটা সময় পার করে দিয়েছিলাম মানে গাড়ি ঠিক করতে অনেক সময় লাগবে তো এই কারণে আর কি সময় কাটতেছে না তো ভাবলাম আমি সামনের একটা দোকান আছে তো পরিচিত তো এখানে যে কিছু গেঞ্জি বা কিছু একটা কিনা যাক তো এই কারণে আবার হচ্ছে আমি হাঁটতে হাঁটতে আমি আর জিসান যাচ্ছি ওইখানে একটা গেঞ্জি কেনার জন্য তো এই হাঁটতে হাঁটতে চলে আসলাম দোকানে তারপরে হচ্ছে এখানে কাস্টমার ছিল এই জন্য আর কি আমি একটু দেরি করতেছিলাম তে বলতে বলতে সবাই চলে গেলো কাস্টমার তারপরে ভাইয়ের সাথে অনেক গল্প গুজব করতেছিলাম যে আমার একটা ভালো কিছু দেখাও ইউনিক কিছু তো বলতেছে যে কিনি বা আমি বললাম যে দেখান যে এটা ভালো মনে চাই তো এই করতে করতে ভাই বের করলো একটা ব্ল্যাক টি শার্ট তো পরে বললো যে এটা তুমি টাইল দাও স্বাধীন তোমার অনেক ভালো লাগবে আর সত্যি কথা বলতে গেছি এই টি শার্টটা আমার অনেক ভালো লাগছে আর ভালো লাগার কারণটাই আমি বলি যে ব্ল্যাক টি শার্ট আমার সব থেকে ফেভারিট আমার কালো কালার অনেক পছন্দ তো গেস পছন্দর জিনিস কি রেখে দেওয়া যায় তো আমিও ঝটপট পরে ফেললাম ব্ল্যাক টি শার্টটা তো পরার পরে আমার এই কেমন লাগতেছে এটা আপনারাই বলেন আমার তো আমার কাছে তো টি শার্ট ভালোই লাগতেছে কিন্তু আমার সাথে যাচ্ছে না মনে হয় তারপরও একটু পাস নিচ্ছিলাম অ্যান্ড গেস টি শার্টটি পরার পর অনেক কমফোর্টেবল ফিল পাচ্ছিলাম তো আর কি আর আমি দেরি না করে নিয়ে নিলাম সো টি শার্টের দাম ছিল হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা তো আমি আবার ভাইয়ের বললাম যে একটা কালো টি শার্ট তো দিছেন এখন হচ্ছে একটা কালো প্যান্ট দেন তো গেছ প্যান্ট দেখার পর এরপরে হচ্ছে আরেকটা টি শার্ট পরাই দিয়েছে বলে যে স্বাধীন তোমার এটা আরো সুন্দর লাগবে ফেলে পর দেখতেছি এটা আমার খুব একটা ভালো যাচ্ছে না একটু বড় হচ্ছে কলার কাছে একটা দড়ির মতো এটা কেমন দেখাই তো এই জন্য আর কি এটা নিলাম না তো তারপর আমি নগদে পেমেন্ট করতে গিয়েছি ভাইয়া বলতেছি ভাই আমার নগদে পেমেন্ট হবে না পরে হচ্ছে আমি বললাম যে ভাইয়া নগদে ছাড়া তোমার কাছে টাকা নেই পরে বললো যে বিকাশে টাকা পাঠাও আমি বললাম যে ভাই বিকাশে আমার হচ্ছে এখন ব্যালেন্স নাই তো সামনের দোকানে যে তুমি উঠে নিয়ে আসো তারপর আর কি চলে গেলাম বিকাশের দোকানে

তারপর দোকান থেকে বের হতে না হতেই আঙ্কেল ফোন দিতেছে বলতেছে স্বাধীন তুমি কই তোমার বাইক প্রায় অলরেডি ঠিক হয়ে গেছে তুমি তাড়াতাড়ি চলে আসো আর এখানে অনেকটা সময় লেট করে ফেলছি আমরা এর কারণে হচ্ছে আঙ্কেলও ওদিকে কাজটা সব সম্পূর্ণ সেরে ফেলছে তো আমি আর বেশিক্ষণ দেরি না করে দোকানের দিকে আবার রওনা দিচ্ছিলাম আগে এসে দেখে গাড়ির অবস্থা করে ফেলছে কি দেখেন তো এটা এখন ওইভাবে পালিশ পুলিশ করে নাই তো এটা আসলে রাত হয়ে গেছে এই জন্য আর কি বেশি সময় আমরা দেরি করি নাই তো এদিকে আমি হচ্ছে বিল পে করতেছিলাম আর হচ্ছে আমার জন্য অনেক টাকাই কম রাখছিল তো তারপর আর কি আঙ্কেল বলতেছিল গাড়িটা একটু স্বাধীন ভালো করে দেখে নাও তো তারপরে দেখতেছি যে হ্যাঁ ভালোই হয়েছে আর গাড়িটির অবস্থা অনেকই খারাপ ছিল আর এর থেকে বেশি আর আশা করা যায় না তো তারপর গাড়িটি নিয়ে বাসার দিকে চলে যাচ্ছিলাম গাইস তো গাইস আজকে ভিডিওটি এত পর্যন্তই আর হচ্ছে এটা ফার্স্টে ভিডিওটা করছি তো অনেক ভুল হয়েছে ভিডিওর ভিতরে আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং লাগে না তো গাইস আপনাদের কাছে কেমন লাগবে জানি না তো এখন থেকে ডেলি ব্লগ দিব বা ভালো ভালো ভিডিও আসবে তো নো প্যারা নো টেনশন চিল আল্লাহ হাফেজ গাইস